মাছ শিকার সংক্রান্ত বড় ঘোষণা রাজ্য সরকারের। আজ থেকেই রাজ্য জুড়ে বলবৎ নতুন নিয়ম। মাছ শিকারে মানতে হবে এবার সরকারি নিয়ম নীতি, না মানলেই পড়তে হবে বিপদে। আগামী সাড়ে তিন মাস নদ নদী, খাল বিল এবং জলাশয়ে মাছ শিকারে মানতে হবে নতুন নিয়ম। দেশীয় মাছের প্রজনন বৃদ্ধিতে গুরুত্ব আরোপ আসাম সরকারের। মৎস্য চাষী জীবিকা নির্ভর লক্ষ লক্ষ মানুষের, তাই মৎস্য প্রজনন বাড়িয়ে রোজগারের পথ প্রশস্ত করতে পদক্ষেপ গ্রহণ হিমন্ত সরকারের। মাছ শিকারে যাদের জীবিকা নির্ভর তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। আজ পয়লা এপ্রিল থেকে আগামী পনেরো জুলাই পর্যন্ত আসামের সর্বত্র মাছ শিকারের নতুন এসওপি জারি। উল্লেখিত মেয়াদের সাড়ে তিন মাস সময় ঘন ছিদ্রযুক্ত সূক্ষ্ম জাল দিয়ে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। কোনোভাবে ঘন ছিদ্রযুক্ত জাল ব্যবহারে মাছ শিকার করা যাবে না আগামী সাড়ে তিন মাস। শুধু মাছ ধরার জালই নয়, বাঁশ বা অন্যান্য উপকরণ দিয়েও তৈরি করা ঘন ছিদ্রযুক্ত মাছ শিকারের সামগ্রী ব্যবহারেও নিষেধাজ্ঞা জারি। মাছ শিকারে নিষিদ্ধ করা হয়েছে মশারি জালও। নিয়ম অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিযোগ্য অপরাধের ব্যবস্থা গ্রহণ করা হবে। আসাম সরকারের পক্ষ থেকে মাছ শিকারের নতুন নির্দেশিকা জারি করে আজ থেকেই অর্থাৎ পয়লা এপ্রিল থেকেই বলবৎ করা হয়েছে নতুন নিয়ম। আগামী পনেরো জুলাই পর্যন্ত এই নতুন নিয়ম বহাল থাকবে। এতে উল্লেখ করা হয়েছে, আজ থেকে আগামী সাড়ে তিন মাস সময় পর্যন্ত ঘন ছিদ্রযুক্ত জাল দিয়ে মাছ শিকার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। দাবি করা হয়েছে, আসামে খাল, বিল, নদ নদী এবং জলাশয়ে প্রায় দুশো ষোলোটি বিভিন্ন প্রজাতির দেশীয় মাছের আবাসস্থল রয়েছে। এই মাছগুলি রাজ্যবাসীর পুষ্টি সরবরাহ করে এবং বিভিন্নভাবে মৎস্যখণ্ডের সাথে জড়িত মানুষদের জীবিকার মূল ভিত্তি। অর্ধশতাধিক সুন্দর মাছ শোভাময় মাছ হিসেবে স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক বাণিজ্যের পথ তৈরি করছে। রাজ্যে মাছ উৎপাদনের এই অগ্রগতি আরও ত্বরান্বিত করার জন্য মাছ চাষের পাশাপাশি দেশীয় মাছের প্রজাতির সংরক্ষণ এবং বর্ধনের উপর জোর দেওয়া উচিত। এক্ষেত্রে রাজ্যবাসীকে মাছ শিকারের নতুন এসওপি মেনে চলার আহ্বান জানানো হয়েছে। সরকারি নিয়ম অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনি স্থিতি গ্রহণ করা হবে বলেও সতর্ক করা হয়েছে। নদ নদী, খাল বিল ইত্যাদিতে বাঁশ এবং অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করা ঘন ছিদ্রযুক্ত মাছ শিকারের সামগ্রী ব্যবহারেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আসাম সরকারের পক্ষ থেকে।